বোতলটা লাগছে কি? এই দাঁড়ায়, এই যে দেখেন, এই বোতলটা লাগছে না? কথা কন না কেন? হ্যাঁ লাগছে কাকা। এটা সারাদিন ঢুকাবেন, এটা ফালাইতে পারবেন না, বোতল ভাঙ্গা যাবে, এটা পড়বে না। এই যে নেন, এই খেলা দেখে যদি আপনার ভালো লাগে, চার দোকানে ডেকে নিয়ে এক কাপ লাল চা খাবেন আর গোমর আমি 1 মিনিটের ভিতরে এটা আপনাকে শিখিয়ে দিব। এই যে দেখেন কারবারটা দেখেন, আমি দেখাই। এই যে নেন, হাতের জোড়াবান ছেড়ে দেন। এই যে পাখালা সাপটা দেখেন, আমি দেখাই। এই যে দেখেন, তাহলে আমি আরম্ভ করলাম। গ্লাসের ভিতরে মাছ আছে? কথা কন না কে? মাছ দেখা যায়? এটার ভিতরে মাছ আছে? নাই। এই পানি ঢালার লগে লগে ছোট ছোট গড়াই মাছের পোনা তৈরি। এই যে দেখেন, এই পানি ঢালার লগে লগে ছোট ছোট গড়াই মাছের পোনা তৈরি। এর ভিতরে মাছ আছে কি? কথা কন না কে? নাই। এই যে দেখেন, আমি আরম্ভ করি ভাই, একটু চাপ দাও, টাইগা হো, অত দূরে থাকলে বুঝতে পারবে না। আগের একটু কাকা, এই যে দেখেন ছোট ভাই টাইগা, ও কাহার টাইগা খারান বাবু। এই যে নেন, তাহলে খেলাটা দেখেন, দেখলে পয়সা দিতে হবে না, টাকা দিতে হবে না। কথা বোঝেন নাই? দেখা ভালো লাগলে আমার বলবেন, চার দোকানে ডাইকে নেবেন, এক কাপ লাল চা খাবেন আর গোমর 1 মিনিটের ভিতরে এটা আপনাকে আমি শিখিয়ে দিব। এই যে দেখেন, আরম্ভ করলাম। নাগিনী বাইর, এই জায়গায় নাম, হা করিস না, কামড় দিস না। দেখ তো বাবু মাছ আছে না? দেখে তো হাতে না, দেখ মাছ টাছ দেখা জানি, আবার পরে জানি ভেজাল করস না, তাহলে কিন্তু অসুবিধা। এই যে জায়গায় দেখেন, আমি একটু দেখাই, আস্তে আস্তে নাম, জায়গায় নাম আছে? হ্যাঁ কিছুই নাই না? এই যে দেখেন, তাহলে খেলাটা এই জায়গায় দেখাই। আংলিটা দাদা কেউ দেখাবেন না, অনুরোধ কাকা। প্রত্যেকটা জানোয়ারকে বুলি শিখান যায়, এই হারামদাদারে কোনো কথা শিখান জানা, কোনো বুলি শিখান জানা। তাল ছাড়ে বেতা লইলে এটা আপনাকে কামড় দিবে, এটা কাকা ছাড়ে না। এই যে দেখেন, আমি দাদা একটু দেখাই, এই জায়গায় দেখেন, নাগিনী সাপিনী ভালোবেসে কাছে এসে একটু ধরা দে। 33 কোটি দেবতার ভিতরে একটা দেবতা তুই জেন্দা, মা মনসা, একটু খেলা দেখা। এই যে জায়গায় দেখেন, এনারে হেলা করছে কারা জানেন? এটার বছরে দাদা একটা পূজা হয় না, মনসা পূজা হয় না? হ্যাঁ হয় কি? একটা ভদ্রলোকে পূজাটা দেয় নাই, সে ভদ্রলোকের নামটা কি জানেন? চান সদাগর। পূজা দিছে ঠিক, ডান হাত দা পূজা না দিয়া পূজাটা তিনি দিছিল তেনার বাম হাত দিয়া। তেনার ছয় পুত্র গেছিল কালিদাস সাগরে বাণিজ্য করতে, এই সাপে কামড়িয়া মারে। এক পুত্র তেনার কামড় দিছিল কাকা লুহার বাসর ঘরে, তাই লুকাই কেন্দে কেন্দে কয়, সোনার স্বামী আমার।